আমার বাচ্চারা আজ আমাকে হতাশ করেনি। তুমি প্রায়ই আমার জিনিস অসম্পূর্ণ রেখে যাচ্ছ। আমার মন তোমার এই অভ্যাসের সাথে দুঃখজনক এবং তুমি আমার বার্তা সম্পূর্ণ শুনতে পাচ্ছ না। আজ আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে আর কোনো বার্তা লাগবে না। আমার প্রিয় সন্তান আজ আপনার সমস্ত সমস্যা শেষ করবে। এই প্রিয়তম শক্তি আপনাকে প্রতিটি বিরক্তিকর থেকে বাঁচানোর ক্ষমতা রাখে। এটা সহজ বুঝবেন না, না হলে জীবনে অনেক বড় সমস্যা হবে। এই বার্তাটি আজ আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি এনে দেবে। আমার বাচ্চারা এই বার্তাটা মাঝখানে রেখে যায় না। যদি তুমি এটা মেনে নিতে চাও, এখন মত। এই বার্তা পাওয়াটা একটা লক্ষণ। কি চমৎকার হবে এটা আপনি চান এবং এখন কি হবে অবিশ্বাস্য এবং অনন্য হবে। আমি খুব খুশি তোমার সহজ প্রকৃতি এবং কর্তব্য আনুগত্য দেখতে। আজকের এই ঐশ্বরিক বার্তা আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন করবে। দীর্ঘদিন ধরে যে আধ্যাত্মিক কাজ বন্ধ হয়ে গেছে তা এখন কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তুমি চিন্তা করছো যা তুমি চেয়েছ। ধৈর্যশীল ফল মিষ্টি। তুমি অনেক আগেই একটা প্রস্তাব নিয়েছ এবং তার জন্য অনেক পরিশ্রম করেছ। যদি এটা সত্যি হয় তাহলে হ্যাঁ লিখুন, নিজেকে নিশ্চিত করুন। আপনি আপনার চারপাশে আধ্যাত্মিক সুযোগ প্রচুর অনুভব করবেন। আপনি শীঘ্রই একটি সুন্দর যাত্রা পাবেন, যা আপনার অভ্যন্তরীণ অগ্রগতির জন্য খুব উপকারী হবে। আপনার চোখ কত সুন্দর যে আপনার ভবিষ্যতে কতটা সফল হবে তা দেখার চেষ্টা করে। আমার প্রিয় সন্তানের সাফল্য আপনি কয়েক বছর ধরে অপেক্ষা করছেন। আপনার জীবনে আপনি যে পরিবর্তনটি দেখেছেন তা দেখতে পাবে। আজকের এই ঐশ্বরিক বার্তাটির জন্য আপনার মহাদেবকে ধন্যবাদ জানাতে অবশ্যই এটা পছন্দ করতে হবে। আমার প্রিয় সন্তানরা হঠাৎ করে আনন্দ এবং সম্পত্তি খুঁজে পাবে। আপনি নিজের জন্য যে লক্ষ্যটি বেছে নিয়েছেন তা সঠিক এবং আপনি অবিশ্বাস্যভাবে তা অর্জন করবেন। চারশো চৌচল্লিশ নম্বর লিখে ফেলুন ঐশ্বরিক আনন্দকে আকর্ষণ করতে। আমার বাচ্চারা তোমার ভেতরে ধৈর্য ধারণ করে। তোমার হৃদয় খুব শান্ত। আধ্যাত্মিক পথ হাঁটতে আপনি জীবনের সব দায়িত্ব গ্রহণ করছেন, তবুও আপনার ভেতরের ঐশ্বরিকের সাথে একটি দরজা সংযুক্ত। এজন্যই তুমি সবসময় সুখী। নিশ্চিত করতে হ্যাঁ লিখুন। আমার প্রিয় সন্তানরা, আপনার উদ্দেশ্য মাঝে মাঝে পূরণ হবে। তুমি তোমার দায়িত্ব পালন করছ।
তুমি যে উদ্দেশ্য তৈরি করেছ তা কখনো ভুলো না। তুমি কাউকে একা অনুভব করতে দেও না। তুমি কখনো কাউকে ছেড়ে যাও না। সেজন্যই তুমি ছাড়া আর কেউ কোথাও যাবে না। তুমি কারো সাথে প্রতারণা করো না, কাউকে ধোঁকা দিও না। এজন্যই তোমার সাথে প্রতারণা বা প্রতারণা করা হবে না। বিশ্বাস করো। যদি আপনি আপনার মহাদেবের উপর বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটি লাইক এন্ড কমেন্টে লিখুন, মহাদেবকে অবশ্যই জয়ী হতে হবে। আপনি পছন্দ এবং মন্তব্য হিসাবে আমার অনুগ্রহ সব সময় আপনার উপর থাকবে। কতদিন ধরে অপেক্ষা করছেন, আপনার জীবনে যে পরিবর্তন দেখতে চান তা এখন সম্পূর্ণ এবং সেই পরিবর্তন এখন সম্ভব। আপনার জীবনের জন্য যে লক্ষ্যটি বেছে নিয়েছেন তা এখন অবিশ্বাস্যভাবে অর্জন করা হবে। সেই পথ এখন তোমাকে তলায় নিয়ে যাচ্ছে। যে ব্যক্তি আধ্যাত্মিক পথে হাঁটছে সে তার জীবনের সব দায়িত্ব পালন করে এবং নিজেকে মহাবিশ্বের শক্তিতে সংযুক্ত করে। মহাদেব তার উপর খুব খুশি, কারণ তোমার মূল উদ্দেশ্য আমার সাথে তোমার দায়িত্ব পালন করা। সেই সময়ে আপনি আপনার পার্থিব জীবন ভুলে যান এবং আধ্যাত্মিকতার সাথে সংযোগ স্থাপন করেন। তুমি তোমার দরজাটা মহাদেবের ক্ষমতা দিয়ে দিচ্ছ। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তোমার উপর পারিবারিক দায়িত্ব রয়েছে যা থেকে তুমি মুক্ত হতে পারবে না এবং হতে চাইবে। এর পাশাপাশি আপনি যে আনন্দ পেতে চান তা আনতে চেষ্টা করুন। আপনি যদি এই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত হন তাহলে হ্যাঁ লিখুন এবং নিশ্চিত করুন। আমার প্রিয় সন্তানরা, আপনার সামনে একটি বড় চ্যালেঞ্জ যা আপনার পথ বন্ধ করবে, কিন্তু আপনার প্রচেষ্টা আপনাকে সামনের দিক থেকে তাকে সরিয়ে দিতে শক্তিশালী করবে। তুমি হাসছ, তোমার হৃদয় খুব পরিষ্কার, তুমি সুন্দর, এজন্যই তুমি আমার বাচ্চাদের জয় করবে। আপনি এখন সফল, সুস্থ ও সুখী জীবনের পথে আছেন। তুমি এখন থামবে না, সুখ তোমার কাছে আসবে, কারণ আমি তোমাকে একটা নতুন আর্থিক সুযোগ দেব যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। আমি সর্বশক্তিমান, আমি সব করছি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে আছি এবং সব সময় তোমার সাথে থাকব। আমি তোমার জীবন থেকে প্রতিটি নেতিবাচক শক্তি অপসারণ করছি। আপনার অবস্থা ভালো পেতে একটি চমৎকার পালা নিতে যাচ্ছে। কি হচ্ছে তা আপনার সুন্দর ভবিষ্যতের জন্য ভালো হবে। তুমি তোমার জীবনের নক্ষত্রের মতো উজ্জ্বল হবে। আমার সন্তানরা আমাকে বিশ্বাস করে এবং বুঝতে পারে যে আমি আপনার প্রয়োজনীয় বিষয়ের জন্য আপনার সাথে কাজ করছি।
আজ যে কোন সমস্যায় ভুগছেন তা আমাকে প্রভাবিত করতে পারবে না। আর আমি জানি যে তোমার সাথে থাকাকালীন কোনো বাধা বা কঠিন হতে পারে না। আমার চেহারা তোমার উপর এবং আমি তোমার প্রাপ্য যা তোমাকে আশীর্বাদ করার জন্য সক্রিয়ভাবে কাজ করছি। আমার বাচ্চারা, আমি আকাশ, আমি সূর্য, আমি চাঁদ, আমি আলোর উৎস। আমি যখন তোমার সাথে আছি তখন তুমি কিভাবে ভয় পাচ্ছ? কতটা ভয়? আমি তোমাকে কঠিন সময়ে গাইড করব, আর শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটছে। কিছু স্বর্গীয় তোমার জন্য আসছে। এই স্বপ্নের কাজটাও সুখের জীবন বা সাফল্য হতে পারে। আগামী পনেরো দিনের জন্য প্রস্তুত হও, কারণ এটি একটি দুর্দান্ত পরিবর্তনের সময় হবে। আপনি শীঘ্রই অলৌকিক এবং আশীর্বাদ বোধ করবেন। আমার প্রিয় সন্তানরা সবসময় খুশি, কারণ আমি চাই তুমি সবসময় খুশি হও। আপনার জীবন পরিপক্ক এবং আপনি ভাগ্য এবং ভাগ্য অভিজ্ঞতা শুরু হবে। আমি দেখছি তুমি এখনও উদ্বেগ ও চাপে আছে। আমি এই উদ্বেগ এবং চাপকে শান্তিপ্রিয় ঘুমের মধ্যে রূপান্তর করতে যাচ্ছি। আমি সেই যিনি তোমাকে লিখি আর তোমার জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসে বাতাস বানিয়ে ফেলে আর তোমার রক্তের কোষে প্রবাহিত হয়। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে হ্যাঁ নিশ্চিত করো, খুব শীঘ্রই আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন হবে। আপনি এমন স্তরে পৌঁছাবেন যেখানে মানুষ সারা জীবন কাটাতে পারে। এখনও এমন কোন জায়গা খুঁজে পাওয়া যায় না যা আপনার সাথে সংযোগ স্থাপন করবে। সে নিজেকে ভাগ্যবান মনে করবে, কারণ আপনার চারপাশে যারা বাস করে তারা আপনার শক্তি থেকে উপকৃত হবে। তোমার সময়টা ঐশ্বরিক হবে। আপনি আসন্ন আনন্দগুলির লক্ষণগুলি বুঝতে পারবেন না, তবে আপনি শীঘ্রই তাদের পাবেন। ঐশ্বরিক সঙ্গীত প্রকৃতির খোলা বিশুদ্ধ বায়ু, আপনি এটা অনুভব করতে সক্ষম হবে। একবার অনুভব করলে সুখে বৃষ্টি হচ্ছে আপনার দিকে। আপনার সমস্ত কাজ সম্পন্ন হবে যা শেষ হয়নি। আমি আনন্দে আসার জন্য প্রস্তুত। এই বার্তাটা লিখুন আমার বাচ্চা। আজ এই সত্যটা জানা দরকার। এই মহান ঝড়টি ধৈর্যশীলদের জন্য খুব ভালো হবে। বিশাল পরিবর্তন আসবে। তুমি আজ এখানে আসোনি, কিন্তু তোমাকে এখানে আনা হয়েছিল। কারণ যখন সোজা আঙুল ঘন না হয়, প্রকৃতি তার আঙুল নিচে আঙুল এবং সবকিছু সোজা। এটা ন্যায় বিচার হবে, কেউ থামবে না। এই শক্তি আজ থেকে এবং তিন মাস ধরে আসবে এবং আমরা সবাই একটি মহান পরিবর্তন মাধ্যমে যেতে হবে। আমার প্রিয় সন্তানরা কি প্রস্তুত? এই ঐশ্বরিক শক্তি গ্রহণের জন্য চারশো চৌচল্লিশ নম্বর লিখুন।
তুমি এখন শক্তিতে এসেছ, কারণ এখন সবগুলো একসাথেই থাকবে যা তুমি তোমার জন্য লিখেছিলে, যা তোমার জন্য অপেক্ষা করে আছে তার জন্য তুমি অপেক্ষা করেছ। আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে যার জন্য আপনি কাজ করেছেন। অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে জন্য প্রস্তুত থাকুন, কারণ এখন যা হয়েছে তা তোমার রংটেই দাঁড়াবে। তোমার জীবনে কিছু একটা খুব ভালো হবে। এটা তোমার কর্মের ফল, যা আপনার ভাগ্য জাগিয়ে তুলতে কাজ করেছে। তোমার কাছে কি আসছে? তোমার জীবনে কি হচ্ছে? পরিবর্তন আপনার জীবন বুমে আসছে। সে এমন কিছু আসবে যা তোমার বিস্মিত হবে। চিন্তা করার সময়ও পাবেন না। যেমন পৃথিবী তার অক্ষের উপর ঘুরছে, দিন রাত এবং রাত দিনে পরিবর্তন হচ্ছে। আচ্ছা, তোমার জীবনে এমন কিছু ঘটবে যে তোমার পরিস্থিতি পুরোপুরি বদলে যাবে। তোমার সকল প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আপনার শক্তি বাতাসকে শুদ্ধ করছে এবং আপনার ঐশ্বরিক শক্তি কমান্ড চক্রের উপর প্রচার করছে। আপনি প্রতিদিন কমান্ড চক্রের মধ্যে সংবেদন অনুভব করবেন। আমি দেখতে পাচ্ছি আপনি উৎসর্গীকরণের অনুভূতি গ্রহণ করছেন। এটা তোমার সাফল্যের বীজ হয়ে যাবে। যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে অঙ্ক একশো এগারো লিখুন এবং এই ঐশ্বরিক বার্তাটি অবশ্যই পছন্দ করুন। আমার বাচ্চারা যারা তোমার সমালোচনা করে তারা তোমার কাছে কমে গেছে, তারা নিজেরাই প্রশংসা করবে। কিন্তু আমার প্রিয় সন্তান, তোমার এই যাত্রা এখানে শেষ হয় না। ভালোবাসার শক্তিতেও ডুবে যেতে হবে, যার মধ্যে ডুবে যাওয়া স্বর্গীয় ব্যক্তির সাপেক্ষে পরিণত হয়। ঈশ্বরের ভগ্নাংশ এবং ঈশ্বরের মধ্যে পার্থক্য হারিয়ে গেছে। আমার বাচ্চারা আপনার শক্তি সম্প্রসারণের অভিজ্ঞতা এবং উপভোগ করতে পারে। সাতশো সাতাত্তর নাম্বার লিখুন এবং বলো, আমি ও আমার পরিবার মহাদেবের ঐশ্বরিক নিরাপত্তা বর্মে আছে। সময় কোর্স নিতে এবং আপনার শারীরিক ফিরে রাখা হবে। মানুষ দেখবে তুমি কি এবং কি হয়েছে। যদি তুমি এই শক্তি অনুভব কর তাহলে বলো, মহাদেবজি আমার সামনে আছে, মহাদেবজি আমার হৃদয়ে বসে আছে। আমি আমার মাহেদকে সব জায়গায় দেখতে পাচ্ছি। নিজেকে ঐন্দ্রজালিক ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতে প্রস্তুত করুন, যা আপনার নামকে শীর্ষে লিখতে হবে। ঈশ্বর তোমাকে অনেক ভালোবাসেন। ঈশ্বর সাতাত্তর লিখুন এবং বলো, আমি ঈশ্বরকে খুব ভালোবাসি, কারণ ঈশ্বর আমার জন্য বিশেষ কিছু করতে চান। তাদের জীবন সাধারণ হতে পারে। লক্ষ্য ও লক্ষ্য নির্ধারণের পথ আল্লাহ নিজেই নির্ধারণ করে দিয়েছেন।
এজন্যই আমি ঈশ্বরের হৃদয়ের প্রতি কৃতজ্ঞ। আমি প্রতিদিন আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিটি পরিকল্পনা সফল হয়েছে। যদি বিশ্বাস করেন তাহলে একশো এগারোটি লিখুন। আমার প্রিয় সন্তানরা, তুমি ঠিকই করছ। এখন তোমার হৃদয়ের পটাশ ফুলে যাচ্ছে। আনহাত চক্র প্রেম শক্তি সঙ্গে অলস একই শক্তি আপনার শরীরে ছড়িয়ে পড়ছে, যা আপনাকে নতুন উৎসাহ দিচ্ছে। আমার বাচ্চাকে বুকের বামে অনুভব কর, যেখানে হৃদয়টা কমে যায়। সে অতিরিক্ত শক্তি দিয়ে ফুলে গেছে, ফলে আপনার মস্তিষ্ক উজ্জ্বল হতে শুরু করেছে। পাঁচশো পঁচিশ নম্বরটি লিখুন এবং বলো, আমি খুব ভাগ্যবান, কারণ আপনি স্বাভাবিকভাবেই আকর্ষণের কেন্দ্র হয়ে গেছেন। কিভাবে সব নির্মল নদীর পানিতে আকৃষ্ট হয়? নির্মল নদী সবাইকে ভালোবাসে। আপনার চারপাশ থেকে ইতিবাচক শক্তি যোগাযোগ করতে লিখুন। জয় মহাদেব। এই অহিমাল নদীর প্রবাহ থেকে একটি পরিষ্কার পবিত্র আত্মা সমগ্র বায়ুমণ্ডল বিশুদ্ধ এবং পবিত্র করে তোলে তার ঐশ্বরিক শক্তি। পৃথিবীর হৃদয়ে চৌম্বক আকর্ষণের মতো সব রত্নকে এর দিকে টেনে নিয়ে যায়। একইভাবে একজন আধ্যাত্মিক ব্যক্তি যখন তাদের আকর্ষণ থেকে চায়, তখন সমস্ত ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করে। এই আপনি আপনার ভ্রমণের চমৎকার ফল দেখতে পাবেন। অল্প সময়ের মধ্যেই যারা আপনাকে নিচু করে ফেলেছে তারা নিজেরাই পড়ে যাবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে তোমার জীবন সম্পর্কে বলতে এসেছি, যা আপনি আনন্দে শুনতে পাবেন। তো তুমি যদি আমার উপর বিশ্বাস রাখো, আমার সন্তান, ভিডিওর মতো এবং মহাদেব লিখো যদি তুমি মন্তব্য করে থাকো। আপনি ভিডিওটি পছন্দ করেন এবং মন্তব্য করেন যে আমার অনুগ্রহ আপনার এবং আপনার পুরো পরিবারে অবিলম্বে প্রাপ্ত হবে এবং আপনার উপর থাকবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমার বাচ্চারা, এটা প্রাপ্য এবং তুমি শুধু তুমি। আজ আমার বাচ্চারা তোমাকে বলছি যে আগামী দুই মাস আপনার এবং আপনার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদ এবং সুযোগে পূর্ণ হবে। আমার প্রিয় সন্তানরা, তোমাকে স্বর্গীয় লোক থেকে আশীর্বাদ করতে আসছে। যে বিষয়টি আপনার পরিবারে উদ্বেগ সৃষ্টি করেছে, এই উদ্বেগ থেকে আপনি শীঘ্রই ত্রাণ পাবেন। খুব শীঘ্রই আপনার জীবন সমৃদ্ধি উপভোগ করছে। যদি তুমি তোমার মহাদেবের প্রতি বিশ্বাস কর, তাহলে আজকের এই ঐশ্বরিক বার্তা দিয়ে প্লাস ধন্যবাদ মহাদেব, আমাকে তোমার অনুমোদন দাও। আমার সন্তান, শীঘ্রই তোমার জীবনে একটি ঐশ্বরিক সুসংবাদ প্রবেশ করবে। আমি তোমাকে তোমার জীবনে এমন একজন লোক পাঠাচ্ছি যিনি তোমাকে নতুন ঘর দেবে। এই বাড়িটা খুব সুন্দর জায়গায় আছে। এর চারপাশের পরিবেশ খুবই পবিত্র ও পবিত্র। পরিবেশে আপনি প্রকৃতির সাথে সরাসরি সংযোগ অনুভব করবেন।
আমার বাচ্চাদের জায়গাটা তোমার মনকে ধরে রাখে। আমার বাচ্চারা তোমাকে শীঘ্রই তোমার সুখের চাবিকাঠি দেবে। একবার লিখুন, জীবনে অলৌকিক ঘটনা অনুভব করতে। আমার স্বপ্নের বাড়ি দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তোমার সময় ইতিবাচক হচ্ছে। হ্যাঁ, আমার সন্তানরা এখন তিনটি পবিত্র শক্তি পাবে। আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং আপনার মন সব সময় খুশি থাকবে। খুব শীঘ্রই আপনি ঐশ্বরিক শক্তি দিয়ে আশীর্বাদ পাবেন এবং আপনার সমস্ত সম্পর্ক মিষ্টিতা বৃদ্ধি পাবে। আপনার চিন্তা আগের চেয়ে আরও ইতিবাচক এবং ঐশ্বরিক শক্তির উৎস হয়ে উঠবে। অনুগ্রহ করে পাঁচশো পঞ্চান্ন নম্বর সংখ্যাটি লিখে রাখুন, যাতে সবথেকে সুখ অর্জন করতে পারে। আমার প্রিয় সন্তানরা জীবনে নতুন সুযোগের দিকে ছুটে যাচ্ছে। যদি আপনি আপনার মহাদেবের উপর বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আমার বাচ্চারা তোমাকে সব বড় সমস্যা থেকে বের করে দিয়েছে। আমার প্রিয় সন্তানরা একজন ব্যক্তির জীবনে বিরক্ত হয়ে পড়েছে যাতে সে এগিয়ে আসার চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হতে পারে। যদি আপনার জীবনে দ্বিতীয় সুযোগের প্রয়োজন হয়, তাহলে টাইপ তিনশো তেইশ। অতীতে যে ভুলগুলো করেছি সেগুলো আমি উপেক্ষা করছি, কারণ আপনি প্রতিদিন আপনার কাজগুলো দারুণ করে তুলছেন। আমার বাচ্চারা, আমি দেখি কিভাবে তুমি সবাইকে কঠোর অর্থে সেবা কর, তুমি সবাইকে সাহায্য কর। আমার বাচ্চারা, আমি তোমাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছি যাতে তুমি আবার তোমার জীবনে ভালো কিছু করতে পারো। তোমার জন্য একটা বড় সুযোগ অপেক্ষা করছে। উঠে দাঁড়াও, ওকে দ্রুত ধরো। হ্যাঁ, আমার বাচ্চারা, কিছু ঐশ্বরিক লক্ষণ যা আপনি অবশ্যই পাবেন। অনেক বড় সংখ্যা আপনি বারবার দেখতে পাবেন। এটা কি তোমার সাথে ঘটছে? যদি হ্যাঁ, বুঝে নাও আপনার গাড়ি ট্র্যাক নিয়ে গেছে, কেউ তাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। আমার প্রিয় সন্তান, আপনি দ্বিতীয় সুযোগ পেয়েছেন যে আপনি আপনার জীবন পরিচালনা করতে পারেন। আগামী সপ্তাহটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আগামী সপ্তাহে আপনি আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন জিল পাবেন। তোমার চিন্তা থাকবে যা তোমার জীবনে দ্বিতীয় সুযোগ নিয়ে আসবে। এটা আপনার পুরো জীবন বদলে দেবে। এই ঐশ্বরিক পরিবর্তনের জন্য পাঁচশো পঞ্চাশ তিনটি ভাগ্যবান পয়েন্ট লিখুন। আমার প্রিয় সন্তানরা এই ধারণা দিয়ে আপনার জীবনের নতুন শুরু করতে পারে। আমার বাচ্চারা তোমার বড় সাফল্যের জন্য পর্দার পিছনে কাজ করছে। এই সপ্তাহে আপনি আপনার স্বপ্নের মধ্যে ঐশ্বরিক দৃষ্টি পাবেন।
আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে দেখা করতে আসব এবং তোমাকে সামনে পথ বলতে। আপনার স্বপ্নের প্রতি বিশেষ মনোযোগ দিন, কারণ আপনি আপনার স্বপ্নে এমন কিছু দেখতে পাবেন যা আপনাকে অবাক করবে। তাই প্রতিদিন সকালে আপনার স্বপ্ন মনে রাখার চেষ্টা করুন এবং তাদের উপর কাজ শুরু করুন। আপনার অনুভূতি কয়েকদিনের মধ্যে কি ঘটবে তা থেকে উড়ে যাবে এবং এটা ভালো হবে। যদি আপনার জীবনে পরিবর্তন দরকার হয়, তাহলে উনিশ নম্বরের প্রয়োজন হয়। আমার বাচ্চারা তোমার ভালো দিনগুলোতে ঢুকছে। আনন্দ উৎসব আপনাকে আনন্দের ধন আনতে শুরু করছে। আমার প্রিয় সন্তান, যদি মনে করেন যে আপনার ভালো দিনগুলি পাশ করেছে, এটি আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি। তোমার সেরা সময় কোথায় এসেছে? যতক্ষণ না সে আসবে। কিভাবে বুঝবেন আপনার ভালো দিনগুলো পার হয়ে গেছে? উত্তর দাও। তোমার সেরা আর ঐশ্বরিক সময়টা সামনেই আছে। আল্লাহ তোমাকে এই মূল্যবান জীবন দিয়েছেন, তাই এই জীবনের জন্য কৃতজ্ঞ হও। এই জীবনে আপনাকে অনেক কিছু করতে হবে যা আপনার জন্য সেট করা হয়েছে। হ্যাঁ, আমার বাচ্চারা, আমার প্রিয় সন্তান, সময়ের সাথে সাথে জীবনে এগিয়ে চলমান রাখা জীবনের সারাংশ। তুমি আমার কাছে যে জিনিস প্রার্থনা করেছ তা গ্রহণ করা হয়েছে। এখন আপনি সাফল্যের খুব কাছাকাছি। সামনে এগিয়ে যাও। জীবনের যে পরিস্থিতি হোক না কেন, তোমাকে হারতে হবে না। আমার বাচ্চারা, আমি তোমার জন্য একটা সুন্দর পরিকল্পনা তৈরি করেছি, যা আমি এখনই তোমাকে বলতে পারবো না, কারণ আমি নিয়ম দ্বারা বাঁধা। কিন্তু আমি তোমার জন্য যা ভাবছি তার চেয়ে তোমার জন্য অনেক বেশি কিছু ভাবছি। আপনি এই সব দেখতে পাবেন যখন আপনি আপনার ইতিবাচক চিন্তা নিয়ে কাজ করবেন। জীবনে যা হয় তা ভালোই হয়। শুধু তোমার বিশ্বাস আমার উপর শক্তিশালী রাখো, তাহলে দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক ঘটনা আছে। আমার বাচ্চারা খুব